ভাড়া কত হয়েছে আমাদের?
আর ভাড়া হচ্ছে।
ভাড়া লাগবো না? কত হয়েছে কন?
আর
আমি যা দিমু 10 টাকা দিলে হইব না?
হ্যাঁ, আর না দিলে
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ
এই খালি গায়ে অবস্থায়
হ্যাঁ,
এটা ক্যামেরা ছবি উঠাইতেছে। হয় কাকা, এই অবস্থা কেন, খালি গায়ে কেন? গরম লাগে নাকি?
পালা হয়ে
যাবেন যাবেন বউবাজার?
বুঝলে
দুজনে নিয়ে যেতে পারবেন? চাচা পরিবার সহ থাকেন এখানে?
না? পরিবার
পরিবার স্ট্রোক করে মরে গেছে? ছেলে মেয়ে নাই চাচা? নাই? এখন এই যে থাকা খাওয়া দাওয়া কিভাবে হয়
সকালে কিনা খাই।
হোটেলে? আচ্ছা আপনার সাথে কথা বলি, একটু তাকান।
হ্যাঁ,
আপনার কি ছেলে মেয়ে নাই?
না বিয়া করতে যাবো, টাকা জোগাড় লই আড়াইজন লোক গেছে গা। 12 বছর ধরে বাড়ি দেখায় আর স্কুল যাওয়া লাগবো ভাই, জেলা জেলা কাম দিচ্ছে।
ও মানে বউ ছিল আর একজনের লগে গেছে গা।
হ্যাঁ
এটা কত বছর আগে গেছে কাকা?
হ্যাঁ, 12 বছর আগে
12 বছর। তে ওই সময় কি ছেলে মেয়ে সন্তান কেউ নাই আপনার?
একটা বাচ্চা আছে, পরিচয়
পরিচয় দেন না।
হ্যাঁ ভাইয়া
ছেলে না মেয়ে? মাইয়া। বিয়ে শাদী হয়েছে ওই মেয়ের?
অনেক শরীর কই যাবো আবার কই আছে কি আছে আমি জানি যাবো না অনেকে।
মানে আপনি জানেনই না? তাহলে ওই মেয়ে তো এমন কষ্ট নিতে পারে যে আমার বাবা থেকে আমার কষ্ট।
আর কষ্ট নেই, আমি আমার নিজের বাড়ি আছে, ওই জায়গা আছে, জায়গা ওই জায়গায় বেচলে অনেক 1 কোটি টাকা পাইতাম। আমার বিক্রি করে আমি জন্ম বোঝাই আমি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি খেলা গেছি জায়গা বেঁচে লাগে বেঁচে জমি আরেকজন লোক গেছে।
তো ওই জায়গা সম্পত্তি কি হইলো? মানে আপনার যে স্ত্রী ছিল, মানে ও আপনার জায়গা সম্পত্তি অনেক ছিল, ওইটি বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ, ওই লয়ে গেছে গা। হ্যাঁ, জমি করে ছিল লয়ে গেছে, আরেকজন লোক গেছে।
চলে গেছে আরেকজনের লগে।
এই বেঁচে আমি পরিচিত দিব, আমি জন্মদিন বোঝাই আমি খেলা আমি কি ছেড়ে দিই
ও আচ্ছা আচ্ছা। ও এই জন্য কইতাছেন যে আমি আমার মেয়ে বউয়ের পরিচয় দিয়ে আমার লাভ নাই,
না, আমি বলছি না।
কোনো লাভ নাই।
তো এই যে এরপর আর বিয়ে শাদী করেন নাই?
সংসারে অনেক চেষ্টা করতে পারিনি,
মানে আর মন মিলে না, মানে এত।
না যে পয়সা ইনকাম এই পয়সা সংসার চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আগে যেভাবে চলছেন।
ওটা তো আগে করে লাগছিলাম, ওই 200-250-300 টাকা কাম করে চলতে পারছে গাড়ি বাড়িতে।
আচ্ছা, হ্যাঁ।
পরে যাওয়ার পর আর এই পয়সা সংসার নারী পড়া সম্ভব না, আর পাইনি।
এখন থাকেন কোথায় আপনি?
আর স্কুল
ID school. কি স্কুলে থাকেন নাকি?
এই স্কুলে একটা ঘর থাকে 800 টাকা ভাড়া,
800 টাকা ভাড়া।
বাকি দেখাই
কারণ আপনি যে বয়সে রিক্সা নিয়ে বেরিয়েছেন, আপনার থেকেও ইয়াং বয়সের মানুষ তারা সাহায্য নিয়ে খাইতেছে,
অনেক বড় সাহায্য খাও ইনকাম রাস্তা করা খাই যাচ্ছে আমার আমি একদিন না চালা রাখাইনি,
কিন্তু আপনি এই বয়সে তো রিক্সা নিয়ে বেরিয়েছেন, মানে একদিন না চালাইলে আপনি খান না।
না না খাই ওই খেলে যে খাই চাইলে হয়তো 20-50 টাকা তেল ভাত যায়, পরে ওই জিগাই খাইয়া পরে আর চালাই দিয়ে অনেক মানুষ জিগা অনেক মানুষ জিজ্ঞেস চালা খাইছ আমি না চালা খাবো,
আপনার অবস্থা তো অনেক খারাপ,
আর কি অবস্থা খারাপ খাইতে না খাবো কিছু।
আজকে তো খান নাই এখনো।
আর খাই চা বিস্কুট খেয়ে বাড়াইছে, আবার গাড়ি চালাবো আবার খাবো।
ভাড়া কত হয়েছে আমাদের?
আর ভাড়া কি
ভাড়া লাগবো না? কত হয়েছে কন?
আর ফেরা
আমি যা দিমু 10 টাকা দিলে হইব, না দিলেও চলবো।
হ্যাঁ আর না দিলে চলবে আর যেটা ভাগি ভাগা
আরে ভাঙ্গা রাখেন, আপনি তো অনেক মনে করেন টাকা অনেক ভাঙ্গি থাকে,
আর
কি করবো আমি?
ভাগা
ভাঙতি নাই যেত তো পুরোটা রেখে দেন। খুশি তো? খুশি হলে মনটা বেজার করে দিলেন। আসি কাকা, ভালো থাকেন, দোয়া করেন। না, আসসালামু আলাইকুম।
আমার মনে হয়।